আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একদমই সহজ নিয়মে মাত্র এক গজ পরিমাণ কাপড় দিয়ে 1 থেকে 3 ইয়ার্স বেবিদের জন্য চমৎকার এই 2 লেয়ার বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। আর আপনাদের কত ইয়ার্স বেবিদের জন্য কতটুকু কাপড় নিতে হবে সেটা জানার জন্য আমাকে কমেন্ট করার কথা একদমই ভুলবেন না। তো প্রথমে আমাদের ফ্রকটির টপ পার্টটি কাটিং করে নিতে হবে। তার জন্য এখানে আমি 4 পার্ট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের চওড়াটি হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ এবং লম্বাটি হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। কাপড়ের মাঝখানে একবার ভাঁজ দিয়ে 8 পার্ট করে নিতে হবে। আর প্রথমে কাঁধের মাপটি নিতে হবে, কাঁধ যা হবে তার 2 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমাদের 2 ভাগের 1 ভাগ হচ্ছে 3.5 ইঞ্চি এবং বগলের লম্বাটি আমি এখানে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। তারপর স্কেলের সাহায্যে দাগ কেটে দিচ্ছি। তো এই সাইডটিতেও আমি এভাবে দাগ কেটে দিচ্ছি। তারপর বেবির বডির মাপের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো আমাদের বেবির বডি হচ্ছে 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে দাগ কেটে দেওয়ার পর আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। তারপর বগলের এভাবে রাউন্ড করে শেপটি দিয়ে দিতে হবে। তারপর আমাদের পেটের মাপটি নিয়ে নিতে হবে। তো পেটের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো আমাদের এখানে পেটের মাপ হচ্ছে 20 ইঞ্চি, 20-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5 ইঞ্চি। তার সাথে আরও হাফ ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। তারপর স্কেলের সাহায্যে স্ট্রেট দাগ টেনে দিতে হবে এবং সুন্দর ফিটিংসের জন্য এই কর্নার থেকে হাফ ইঞ্চি উপরে একটি দাগ টেনে রাউন্ড করে এভাবে মিলিয়ে দিতে হবে এবং দাগ অনুযায়ী বাড়তি কাপড়টা কেটে ফেলে দিতে হবে। তো এখানে কিন্তু আমার একসাথে 4টি পার্ট বের হয়ে যাবে। তো দুটি পার্ট এখানে আর এখানে আছে আমার দুটি পার্ট। তো এবার আমাদের বেল্টের অংশটি তৈরি করার জন্য এখানে আমি 2 টুকরা কাপড় নিয়ে নিয়েছি এবং কাপড়টির চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টির লম্বা নিচ্ছি 7.5 ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে উল্টো সাইডে এভাবে ভাঁজ করে সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো দুটি কাপড়ই এভাবে উল্টো সাইডে ভাঁজ করে সাইড থেকে সেলাই করে নিব। তো এই বেল্টের কাপড়গুলো আমরা টপ পার্টটির সঙ্গে সেলাই করে নিব। তো সেলাই করার সময় আপনাদের ডিটেলসে বলে দিব আর সুন্দর করে দেখিয়ে দিব। তো এখানে আমি 2 পার্ট কাপড় নিয়েছি এবং এখানে আমাদের 2 পার্ট কাপড় আছে 2 লেয়ার কুচির জন্য। তো এখানে লম্বা নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিচ্ছি 20 ইঞ্চি পরিমাণ। আর এই কাপড়টার লম্বাও নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ আর চওড়াটি নিচ্ছি 33 ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়গুলো আমাদের এভাবে একটার সঙ্গে আরেকটা কুচি হবে। প্রথমে আমাদের বেল্টের কাপড়টি সেলাই করে নিতে হবে। তার জন্য উল্টো সাইডে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো দুটি বেল্টের কাপড়ে উল্টো সাইডে একবার ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে।
তো সাইড থেকে সেলাই করে নেওয়ার পর শক্ত একটা জিনিসের সাহায্যে কাপড়টিকে উল্টে সোজা সাইডে নিতে হবে। তো এবার আমি শক্ত একটা জিনিসের সাহায্যে কাপড়টিকে উল্টে দিচ্ছি। তো বেল্টের কাপড়টি উল্টে দিয়ে দেখেন এই যে সেলাইটি আছে, এই সেলাইটি ঠিক মাঝ বরাবর এভাবে রেখে দিতে হবে এবং সুন্দর করে নখ দিয়ে ঘষে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের বাউ সাইড। তো আবার আমরা আরও একটি এভাবে উল্টে নিচ্ছি। তো সেলাইটি যে সাইডে থাকবে সেটা মনে করবেন উল্টো সাইড। তো দুটি বেল্ট তৈরি করে নেওয়ার পর এবার আমাদের টপ পার্টের সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটি পার্ট নিয়ে নিয়েছি আর পার্টটি সোজা সাইডে রেখে দিয়েছি আর বেল্টের কাপড়টিও সোজা সাইডে এভাবে বসিয়ে দিচ্ছি। তো দুটি বেল্ট একসাথে বসিয়ে নিচ্ছি আর বগলের সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কিন্তু বেল্টগুলো এভাবে বসিয়ে নিতে হবে। তো সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এবার আমরা বেল্টের উপর দিয়ে একটু সেলাই করে নিচ্ছি যাতে করে বেল্টটি আটকে থাকে। তো একটি বেল্ট আটকে নেওয়ার পর অপর বেল্টটিও এভাবে আটকে নিতে হবে। তো দুটি বেল্ট আটকে নেওয়ার পর এর উপর আরও একটি পার্ট বসিয়ে দিতে হবে। তো এবার এই পার্টটি আমরা উল্টো করে এর উপর সেট করে নিচ্ছি। তো সমান করে সেট করে নেওয়ার পর একটি বগল থেকে সেলাই স্টার্ট করে দিতে হবে। তো এভাবে করে সেলাই করে নিয়ে এসে অপর বগলটির দিকে এসে শেষ করতে হবে। তো সেলাইটি করে নেওয়ার পর কাপড়টিকে উল্টে সোজা সাইডে নিতে হবে এবং সুন্দর করে কাপড়গুলো সেট করে নিতে হবে। তো দেখেন সেলাইটি এভাবে টেনে টেনে কাপড়গুলো সেট করে নিতে হবে। তারপর এর উপর দিয়ে আরও একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো সেলাই করার সুবিধার জন্য এই সাইডগুলো আমরা বন্ধ করে দিব। তো এক সাইডের অংশটি সেলাই করে নেওয়ার পর অপর সাইডের অংশটিও সেলাই করে নিতে হবে। তার জন্য আরও একটি পার্ট নিয়ে নিয়েছি আর এই পার্টটি আমরা সোজা সাইডে রেখে বেল্টের কাপড়গুলো সোজা সাইডে রেখে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। তারপর এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো একটি বেল্টের কাপড় এভাবে সেলাই করে আটকে নেওয়ার পর অপর বেল্টের কাপড়টি এভাবে সেলাই করে আটকে দিচ্ছি। আর বগলের সাইডে কিন্তু আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বেল্টের কাপড়টি বসিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু মনে রাখবেন। তো এবার আমরা অপর আরও একটি পার্ট এর উপর উল্টো করে সেট করে নিব। তো দেখতেই পাচ্ছেন অপর পার্টটি উল্টো করে এর উপর সেট করে নিয়ে একটি বগল থেকে সেলাই করা স্টার্ট করে দিয়ে অপর বগল পর্যন্ত সেলাই করে নিব। তো অপর বগল পর্যন্ত সেলাই করে নিয়ে এসেছি। এবার কাপড়টি উল্টিয়ে সোজা সাইডে নিয়ে যাব। তো কাপড়টি উল্টিয়ে সোজা সাইডে নিয়ে এসে কাপড়গুলো সুন্দর করে এভাবে সেট করে নিব টেনে টেনে।
তো সুন্দর করে সেট করে নেওয়ার পর আবার এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি আবার চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তারপর সেলাই করার সুবিধার জন্য পুরো সাইডগুলো এভাবে সেলাই করে আটকে দিয়েছি। তো এবার নিচের কুচির কাপড়গুলো বসাবো, তার জন্য টপ পার্টটি রেখেছি সোজা সাইডে এবং কুচির কাপড়টি আমরা উল্টো করে এর উপর সেট করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের যে 20 ইঞ্চি চওড়ায় যে কুচির কাপড়টা ছিল সেই কাপড়টা প্রথমে বসাতে হবে। তো সেই কাপড়টা এভাবে বসিয়ে ছোট ছোট কুচি দিয়ে নিচ্ছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন ভিডিও দেখতে চান সেটাও জানাতে একদমই ভুলবেন না। তো এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। তো পুরো কাপড়টা এভাবে কুচি দিয়ে বসিয়ে নিতে হবে। তো কুচি দিয়ে বসিয়ে নেওয়ার পর এবার কাপড়টিকে এভাবে উল্টে সোজা সাইডে নিতে হবে এবং নিচের দিকে যে আমাদের জয়েন্টের কাপড়টা আছে এটা আমাদের টপ পার্টের কাপড়টির সঙ্গে রেখে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এবার আমি এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটি দিয়ে দেওয়ার পর এবার আমাদের নিচের লেয়ারটি আবার এর উপর বসিয়ে দিতে হবে। তার জন্য কাপড়টিকে সোজা সাইডে রেখে দিয়েছি এবং নিচের লেয়ারের কুচির কাপড়টি এর উপর উল্টো করে সেট করে নিচ্ছি। তো উল্টো করে সেট করে নেওয়ার পর আবার আমরা ছোট ছোট কুচি দিয়ে নিব। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর পরবর্তীতে এই ভিডিওটি আবার দেখার জন্য অবশ্যই আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তা না হলে কিন্তু পরবর্তী মুহূর্তে এই ভিডিওটি খুঁজে নাও পেতে পারেন। ঠিক আছে, তো সম্পূর্ণটা এভাবে কুচি দিয়ে দেওয়ার পর এবার এই যে জয়েন্টের কাপড়টা আছে এই জয়েন্টের কাপড়টা কিন্তু উপরের কুচির কাপড়টির সঙ্গে এভাবে রেখে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো আপনারা একটি কথা মনে রাখবেন, আমি এখানে বডির একটি পার্টের সঙ্গে কুচির কাপড়গুলো যেভাবে বসিয়ে নিয়েছি আপনারা কিন্তু একইভাবে বডির অপর পার্টটির সঙ্গেও কুচির কাপড়গুলো বসিয়ে নেবেন। তারপর একটি পার্ট সোজা সাইডে রেখে অপর পার্টটি এর উপর উল্টো করে সেট করে নিয়ে সুন্দর করে কাপড়টির চারদিকে এভাবে সেট করে নিতে হবে। তো সমান করে সেট করে নেওয়ার পর এবার আপনারা লক্ষ্য করেন কাপড়ের বাও সাইড দুটি কিন্তু আমাদের ভিতরের দিকে আছে এবং উল্টো সাইড দুটি কিন্তু একটা উপরের দিকে এবং একটা নিচের দিকে আছে। তো এভাবে সুন্দর করে সেট করে নেওয়ার পর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় সাইডে রেখে সাইড থেকে সেলাই করে দিতে হবে। আর এই সেলাইটি কিন্তু আমাদের দুটি করে দিতে হবে, তা না হলে কিন্তু সেলাইটি ছিঁড়ে বা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটি সাইড সেলাই করে নেওয়ার পর কাপড়টিকে ঘুরিয়ে কিন্তু আপনাদের আরও একটি সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি কাপড়টিকে ঘুরিয়ে এই সাইডটিও সেলাই করে নিচ্ছি।
তো দুটি সাইড সেলাই করে নেওয়ার পর নিচের গ্যারের অংশটি সেলাই করার জন্য প্রথমে আমরা এক পাট কাপড় নিয়ে নিচ্ছি এবং কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ দিয়ে দিচ্ছি, তারপর আরও একটি ভাঁজ দিয়ে পুরো রাউন্ডটি সেলাই করে নিব। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না। আর প্রতিনিয়ত আমার ভিডিও পেতে আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো ভিডিও শেষে আরও একটি কথা, ভিডিওটি দেখে যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে আমরা আরও উৎসাহ পাই। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।